ধুর তেরি, আমার ভিডিওতে ভিউজ আসে না, আমি আর ভিডিওই করব না। অনেক ধৈর্য ধরেছি কিন্তু কোনোদিনও সফলতা পাইতেছি না। অনেকে আছে খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যায়, আমার কি হয়েছে, আমি আর করব না ভিডিও। তো এই ধরনের কথা ছেড়ে দেন, কারণ ভিডিওতে একদিনে কেউ সফলতা পায় না। হয়তো কারো নসিব ভালো, সে খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যায়, আর কারো নসিব খারাপ হলে অনেক ধৈর্য ধরতে হয়। কিন্তু ভিউজ আনার অনেক ক্ষেত্রে অনেক আমার নিজেরই হয়তো ভুল হয়ে থাকে, হয়তো ভিডিও ভালো হতে পারে না। আর একটা কথা বলি, গরিব ধনী বলে এই জায়গায় কোনো কোনো কথা না। যাদের ভিডিও অনেক ভালো হয় তারাই সফলতা পায়। আর ভিডিওতে ভিউজ আসার কারণ হচ্ছে আমাদের কথায়। আমার কথা হয়তো অনেকের কাছে ভালো লাগে, হয়তো অনেকের কাছে ভালো না লাগে, এই ধরনের কথা হচ্ছে। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের ভিডিওগুলো আর আমাদের এই জায়গার ভিডিওগুলো যদি নিজের আশেপাশের মানুষ যদি সাপোর্ট না করে, তাহলে অন্য মানুষ কখনো সাপোর্ট করতে কম করবে, হয়তো করবে কিন্তু কম করবে। কিন্তু বেশিরভাগ দেখবেন যারা বড় বড় চ্যানেল হয়ে গেছে তাদেরও দেখবেন সমস্যা হয়ে গেছে। নতুন একটা চ্যানেল খুলে কেউ সফলতা দেয় না, কেউ পাশে থাকে না, কারণ নতুনদের কেউ পছন্দ করে না, তাদের ভিডিও কেউ দেখতেই চায় না। কিন্তু সফলতা ধরে কাজ করতে হবে, হয়তো একদিন ইনশাল্লাহ আমাদের আল্লাহ চোখ তুলে তাকাইবে, হয়তো অনেক বড় আমরাও হয়ে যাব। এই যে আমার আলু ভাজা মাছ ভাজা হয়ে গেছে, এখন মশলাটা গুলিয়ে রাখছিলাম ওটাই দিয়ে দেই। তা আমি আজকে রান্নাটা একটু আলাদাভাবে রাঁধে নিলাম, কারণ এক একজনের একদিন রান্না খুব আলাদা আলাদা করলে আমার কাছে ভালো লাগে, কারণ এক এক রান্না আমার কাছে খুবই বিরক্ত লাগে। তা আজকে রান্নাটা একটু ওই জন্য আলাদা করে নিলাম। হয়তো অনেকেই আছে কমেন্ট করবে আপনার কথাগুলোই ভালো লাগে না, আপনার ভাষাগুলোই ভালো লাগে না, কিন্তু কি বলবো, আমি যে ধরনের কথা বলি, আমি তো প্রত্যেকটা ভিডিও এ ধরনেরই কথা বলি। অনেকেই আসে উল্টো পাল্টো কমেন্ট করে, আপনার ভিডিও ভালো লাগে না, আপনার এ করলো ভালো তো ও করলো। ভুল তো সবাই ধরতে পারে, কিন্তু ভুলটা শুধরানো অনেক কষ্টকর, কারণ এই জায়গাতে অনেক কিছু কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া কেষ্ট মেরে না। আমার রান্নাটা এই যে আধা আধা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। তাই যে মাছ ভেজে রাখছিলাম, তা আমার যে আলু সিদ্ধ হয়ে গেছে, মাছটুকু দিয়ে জাল করে নিব। তার মাঝখানে আমি কয়টা শর্ট ভিডিও করার জন্য কয়টা ভিডিও বানিয়েছিলাম সেটাও এটাই অ্যাড করে দিয়েছি। আমার কথা ভালো লাগে না, আমি কথা বলতে পারি না, আমার হয়তো অনেকেই ভুল আছে কথা বলার মাঝে, হয়তো অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না, কারণ আমি একদিনে শিখতে পারি না। আমি নতুন কিছু শিখতে চাই, আপনাদের ভালোবাসা পাইলে অনেক কিছু শিখতে পারবো। আমি নিজের পায়ে কিছু দাঁড়াতে চাই, নিজের পায়ে তো সবাই দাঁড়িয়ে আছে, এটা কথা ভুল হবে, কিন্তু আমি নিজে কিছু করতে চাই, নিজে কিছু উপার্জন করতে চাই। সবসময় অন্যর কাছে হাত পাতাতে ভালো লাগে না, তাই আমি নিজেকে কিছু করে দেখাতে চাই। আমি স্বপ্ন আমার অনেক বড় বড়, কিন্তু পালন।